আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। তো এটা হচ্ছে আমার চান রাতের দিন। তো চান রাত্রের দিন রাতের বেলা আমার ভাগ্নে বলতেছে, খালাম আমি তোমাকে মেহেদি দিয়ে দিতে। আমি ভাবলাম যে ঠিক আছে মেহেদি দিয়ে দে। তো সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছে। আর আমি মনে মনে ভাবতেছিলাম যে আমি যেহেতু কোথাও যাবো না, সেহেতু একটু খারাপ হলো কোনো সমস্যা নেই, কেউ দেখবে না। তো আমি বললাম যে তুমি দিয়ে দাও। তো ও যতটুকুই পারছে, ছোট মানুষ অত ওরকম ভাবেই দিচ্ছে। তো যাই হোক, আমি এদিক থেকে শুয়েছিলাম, আমার খুবই শরীর খারাপ লাগতেছিল, কারণ ইফতারের পর মার্কেটে গিয়ে ঘোরাটা অনেক খারাপ লাগে। ইফতারের পর কিন্তু এমনিতে পানি খাওয়ার পরে আমার জুমশাল্লাহ মনে হয় যে শরীর একদমই ঝেড়ে দেয়, কোনো কিছুই করতে ভালো লাগে না। আর সেখানে হচ্ছে আবার মার্কেটে যাওয়া, মার্কেটে গিয়ে ঘুরে কেনাকাটা করে বাসায় আসা। তো আমি চলে আসছি বাসায়, অল্প কিছুক্ষণই ছিলাম মার্কেটে, কিছু জিনিস চেঞ্জ করার ছিল, ওগুলো চেঞ্জ করেছি, করে আর কিছু হালকা কিছু কেনাকাটা করে চলে আসছি। আপু অলরেডি মার্কেটে মানে আমার আমরা একসাথেই গেছি, আপু এখনো আসে নাই। তো আপু বলে দিছে যে আমরা যেন পিঠাগুলো বেজে রাখি। তো আমি আর আমার ভাগ্নি পিঠাগুলো বাছতেছি। আর এই পিঠাগুলো হচ্ছে আমাদের খুব প্রিয়, আমাদের বাসার সবাই পছন্দ করে। আর আমাদের এলাকায় গ্রামে এই পিঠা ছাড়া মনে হয় ঈদই হবে না। ঈদের আগের দিন মানে চান রাত্রের দিন প্রত্যেকের বাসায় মানে আমি দেখছি ছোট সময় প্রত্যেকটি ঘরে ঘরে এই পিঠাগুলো বাজতেছে। সন্ধ্যা হলেই দেখতাম সবার রান্নাঘরে এই পিঠাগুলো বাজতেছে। এই পিঠাগুলো, এই শুধু এই পিঠা না, এখানে সাত আট টাইপের পিঠা আইটেমের পিঠা থাকে। তো সব পিঠা বেজে বড় বড় ড্রাম এগুলো ভরে ভরে রাখ মানে রেখে দিত। তো তারপর এই পিঠাগুলো যখন ঈদের দিন বা ঈদের পরের দিন মেহমান আসলে বা পরে মেহমান আসলে দেখা যাচ্ছে এক মাস ভরা এই পিঠাগুলো খাওয়া হইতো। আর যখনই মেহমান আসতো এই পিঠাগুলো সামনে দেওয়া হইতো। আর ঈদের দিন সেমাইয়ের সাথে এই পিঠাগুলো দিবে, ঝাল নাস্তা দিবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এলাকাতে আমি দেখতাম, বা আমরা নিজেরাও কি করি, ঈদ আসলে এই পিঠাগুলো বানানো হয়। তো আমার আম্মু আমার চাচিকে দিয়ে বানাইছে, পিঠাগুলো বানিয়ে এবার আমাদের জন্য পাঠিয়ে দিছে। তো আপু বলতেছে তুই আর ও মিলে পিঠাগুলো বেজে রাখিস। তো আমি আর আমার ভাগ্নি দুজনে মিলে চান রাতের দিনই এই পিঠাগুলো বেজে রাখছি। তো এই পিঠাগুলো কিন্তু অনেক মজা। আর এই যে এই ফুলের পিঠাটা, এটা কিন্তু এমনি তেলে ভেজে শুধু খাওয়া যায়, আবার গুড় দিয়েও খাওয়া যায়। তো আমার দুইভাবেই ভালো লাগে, আমরা দুইভাবেই খাই। তো এই যে গুড়টা গুড়টা ইয়া করে নিছি, তারপরে গুড়ের মধ্যে কিন্তু ওই পিঠাটা ভেজে দিয়ে দিলাম, ঠিক আছে। আর গুড়ের মধ্যে পিঠাটা দেওয়ার পর কিন্তু পিঠাটা একদম নরম হয়ে যায়, এটা যে কোনো মানে মানুষ খেতে পারবে, এতটা নরম হয়ে যায়। তো এটা অনেক গরম ছিল, আমি একটু ভেঙে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে যে এখানে অনেক পিঠা, আরও পিঠা বাছতেছি, তো এইগুলো বেজে বেজে তারপর একটু ঠান্ডা হলেই কন্টেনার এগুলো ভরে রাখবো। আর এখানে অনেকগুলো দুধ ভিজিয়ে রাখছি, কারণ এগুলো দিয়ে আপু রাতেই সেমাই রান্না করবে। আর আমার কাছে গরুর দুধের মানে গরুর দুধের চেয়ে এই প্যাকেটের দুধের সেমাই বেশি ভালো লাগে। আমি গরুর দুধটা যেহেতু পছন্দ করি না, তো এই দুধের সেমাইটা বেশি ভালো লাগে আমার। তো এখানে অনেকগুলো দুধ ভিজিয়ে রাখছে। তো এটা হচ্ছে ঈদের পরের দিন, মানে সরি এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা সবাই ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে আগে উঠে গেছি। আর রাতে আমি দশটায় ঘুমিয়ে পড়ছি, দশটা সাড়ে দশটার দিকে আমি ঘুমিয়ে পড়ছি। আমি সকালে সাড়ে পাঁচটায় উঠে নামাজ পড়ে এই যে ভাবলাম যে একটু মিষ্টি নাস্তা করি। তো এই তো এখানে আপু দেখি যে সেমাই রান্না করে ফ্রিজে রেখে দিছে, তো আমি একটু নিয়ে নিলাম। এটা হচ্ছে নবাবী সেমাইটা, এত পছন্দ, সবারই অনেক পছন্দ নবাবী সেমাইটা। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে কিশমিশ, তারপরে কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো সব এগুলো দিয়ে দিছে। আর এটা হচ্ছে যেহেতু ঘিয়ের মধ্যে করা হয়, ঘিয়ের একটা ইয়ে থাকে, অনেক ভালো লাগে এই সেমাইটা আমার কাছে। তো আমি একটু করে নিয়ে খেয়ে খেয়ে নিলাম। আর সকালবেলা আমি এত মিষ্টি পছন্দ করি না, কিন্তু নবাবী সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে, এটা না খেলেই না। আর এটা বাসার ছোট বড় আমাদের সবাই এই সেমাইটাই পছন্দ করে, আর আমার কাছে খুব ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে একটা সেমাইটা বেশি করে দুধ দিয়ে দুধটা ঘন করে তারপরে এই সেমাইটা রান্না করা হয়। এই সেমাইটা অনেক মজা হয়, কিন্তু নবাবী সেমাইটা আমার কাছে বেশি ভালো লাগে। এটাই একরকম ভালো লাগে আর নবাবিটা একরকম ভালো লাগে। তো এটা আমি একটু নিয়ে নিলাম, এটা অনেক মজা হয়েছে। আর ঈদের দিন মিষ্টি মানে একটু করে খেতে হয় না, মানে মানে আমার আম্মুর কথা যে ঈদের দিন মিষ্টি একটু খেতে হয়। মানে ছোট থেকে আমি মিষ্টি বেশি পছন্দ মানে ওরকম পছন্দ করতাম না। এখন তো যা একটু মিষ্টি পছন্দ করি, আগে তো এত মিষ্টি পছন্দ করতাম না। তো আম্মু বলতো যে ঈদের দিন একটু খেতে হয়, তো ওই ইয়েটাই রয়ে গেছে। আর এইখানে রান্না করা, এইখানে বানানো হয়েছে হচ্ছে ফল ফ্রুটস দিয়ে একটা ডেজার্ট টাইপের রান্না করা হয়েছে। এটাও কিন্তু অনেক মজা, এটা মানে সবসময় খাওয়া যায়। আর আমাদের বাসায় এটা প্রায় সময় করা হয়, তো ঈদের মধ্যে এটা করছে। তো এখানে দেখেন সালামির জন্য আমার রুমে চলে আসছে সব কয়টা। তো এটা তো আমার এই ভাগ্নিটা হচ্ছে এরকম, ও যা চাইবে মুখ দিয়ে তাই ওকে দিতে হবে। আর আর কেউ কিন্তু এরকম না, আমার বড় ভাগনা বড় ভাগ্নি ওরা কিন্তু এরকম না, ও যেটা চাইবে এটাই ওকে দিতে হবে। তা আমিও বসে আছি, ঠিক আছে। তো আমার এবার ইচ্ছে ছিল যে বড়দেরকে একটু বেশি দিব, ধরে বড় ভাগ্নি বড় ভাগ্নেদেরকে একটু বেশি দিব, ছোটদেরকে একটু কম দিব। কিন্তু এইটা ও মানতে চায় না, ও যে ছোট ওকে একটু কম দিব না, এটা ও মানবে না। তারপরে এখানে আমার ছোট ভাগ্নেও চলে আসছে, আমার ভাইয়ের ছেলে এখানে আছে, ও আমাদের সাথে ঈদ করেছে, ও চলে আসছে। তো এই তো আমি তো টাকা নিয়ে বসে আছি, ওদেরকে দিব, কিন্তু ওদের এত মানে কি বলবো, ওরা যেটা বলবে সেটাই দিতে হবে। তো আর আমাদের আমাদের সময় যখন ঈদ হয়েছিল তখন আমরা পঞ্চাশ টাকা একশো টাকা পেলে অনেক খুশি হয়ে যেতাম। একশো টাকা পাওয়া মানে মনে মানে কি বলবো, অনেক খুশি ছিলাম আমরা। পঞ্চাশ টাকা একশো টাকা পেলে আমরা অনেক খুশি, মানে সারাদিন মানে সালাম করে মনে হয় পঞ্চাশ টাকা একশো টাকা হয়তো, ওটাই আমরা অনেক খুশি হতাম। কিন্তু এখনকার বাচ্চারা পাঁচশো এক হাজার টাকা দিলেও ওদের মানে মন মানে ওদের খুশি হয় না। আসলে বর্তমানের যে অবস্থা, খুশি না হওয়ারই কথা। তো আমি এবার চিন্তা করছি ওদেরকে এবার একটু সালামি একটু বেশি করেই দিব, সবসময় যা দিই এবার একটু বেশি করে দিব। তো আমার এই যে ভাইগনা ছোটটা আমার বড়টা আমার সামনে বসে আছে, তারপর আমার ভাইয়ের ছেলে ও আছে, তো সবাইকে আমি সালামি দিব। আর হচ্ছে সালামি হচ্ছে এটা ওদের হক, ঠিক আছে, এটা ওদের পাওনা, এটা ওদেরকে দিতেই হবে। তারপরে এখানে আমার বড় আপার মেয়ে আছে, আমার ভাইয়ের মেয়ে আছে।
এই এমন তুই কস না যাবো তোর ছোট দাদা সালামি দে।
তো আমাদের সালামি দেওয়া শেষ, এখন ওদের ভাই বোনেদের সালামি। বড় জনের কাছে ছোট জন পাবে, ছোট জনের কাছে বড় জন পাবে, ভাই বোনেরা ভাই বোনেরা এখন সালামি আদান প্রদান করবে। তো এদিক থেকে রান্না করছে হচ্ছে মুরগির রোস্ট, জাল রোস্ট রান্না করেছে আমার, আর হচ্ছে গরুর মাংস এটাও ঝাল করে রান্না করা হয়েছে, আর হচ্ছে পোলাও। তো যেহেতু অনেক মিষ্টি রান্না করা হয়েছে, অনেক পদে মিষ্টি তারপর ডেজার্ট করা হয়েছে, এর জন্য বেশি কিছু রান্না করা হয় না ঈদের দিন, আর ঈদের দিন তো খাওয়া হয় না। তো এই তো আমি এবার ছোটটাকে খাওয়াই দিচ্ছি, ওকে খাওয়াই দিতে হবে, কারণ ওরে যদি না খাওয়াই দিই ও খাবেই না এরকম। তো ও হচ্ছে খাওয়া মানে পছন্দ করে হচ্ছে চিকেনটা পছন্দ করে, আর হচ্ছে মাছের মধ্যে চিংড়ি মাছ, আর কোনো মাছই ওর পছন্দ না, কোনো সবজি পছন্দ না, কোনো সবজি পছন্দ না। তো আলু ভাজিটা একটু পছন্দ করে, তাও রুটি পরোটার সাথে পছন্দ করে, বাদ দিয়ে না। তো ওকে যদি আমি সবজি দিয়ে খাওয়াই দিই অনেক মজা, কিন্তু ওকে যদি বলি নিজে হাত দিয়ে খেতে সবজি দিয়ে বা অন্য কোনো মাছ দিয়ে খাবে না। আর প্রতিদিন তো চিংড়ি মাছ আর চিকেন রান্না করা সম্ভব না, দেখা যাচ্ছে যে ওকে তারপর একদিন রান্না করলে দুদিন ওকে খাওয়ানো হয়, কিন্তু প্রতিদিন চিকেন এমনিতেও ভালো লাগে না। আর বাচ্চাদের তো সবজি খেতেই হবে, কিন্তু ও খেতে চায় না। তো ও যদি সবজি পছন্দ করে না, আমরা খাওয়াই দিলে ও খায়, ওটা আবার মজা করে খায়। তো আমরা নিজেরাই বেশি খাওয়াই দিই, আমি বা আপা, আমরা দুজনেই খাওয়াই দিই। তো এই দেখেন খাওয়া পুরো শেষও হয় নাই, ও খাবে না। তারপর আমি নিজে খাবার নিয়ে নিলাম, এখানে মুরগির রোস্ট আর হচ্ছে গরুর মাংস নিয়ে নিলাম, তো এটাই আমি খাবো। আর হচ্ছে ওকে আমরাই খাওয়াই দিই, ঠিক আছে। আমি তো অনেক ব্যস্ত থাকি, আপু খাওয়াই দেয়, আপুও ব্যস্ত থাকে, সংসারের কাজ নিয়ে অনেক কাজ থাকে, তো আমরা ওকে খাওয়াই দিই। কি করবো, কিছু করার নাই। ও হচ্ছে আমাদের বাসার মধ্যে এরকম খাবে না। হ্যাঁ, তো যদি চিকেন হয় ঠিক আছে নিজে হাত দিয়ে খাবে, সবজি হলে অন্য কোনো মাছ হলে ও নিজে হাত দিয়ে খাবে না, কান্না করবে, ফুলে থাকবে এরকম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।